যদি এক্স সমান দশ হাজার, ওয়াই সমান একাশি আর জেড সমান ষোলো হয়, তবে root over x by four minus root over y minus root over four z এর মান কত? ভালো করে বোঝো, খুবই সহজ, কথা বলবে না, ভালো করে বোঝো। বোঝানোর সময় কথা বলো না প্লিজ, ভালো করে বোঝো। পারবে তো না, আর বোঝানোর সময় কথা বলো কেন? ভালো করে বুঝবে তো নাকি, তারপরে তো প্রশ্ন তাহলে বলবে। বোঝানোর সময় তো বুঝতে হবে, বোঝানোর সময় আবার কিসের কথা? দেখো ভালো করে বুঝতে হয়, স্কুলেও যেমন আর টিউশনেও তাই। ভালো করে ছেলে পড়াশোনা করার সময় মন দিয়ে বুঝতে হয়। পারবো না, বুঝবো না, বোঝার সময়ও কথা বলবো, তাহলে পরীক্ষা আর কী হবে? ফেল ছাড়া আর কী হবে? ওটাই হবে, ভবিতব্য এটাই হবে। দেখো এক্স বাই ফোর, বারা বলেছি বোঝানোর সময় কথা নয়, minus root over y minus root over four z. দেখো তাহলে এই যে অঙ্কটা দিয়েছি, এই অঙ্কের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটার মানগুলো দেওয়া আছে, এক্সের মান, ওয়াইয়ের মান আর জেডের মান দেওয়া আছে। যে মানগুলো দেওয়া আছে সেগুলো বসাই এবার, তাহলে অঙ্কটা হবে। দেখি কার কি মান দেওয়া আছে। দেখো এক্সের মান কি দেওয়া আছে, এক্সের মান দেওয়া আছে দশ হাজার সমান রুট ওভার দশ হাজার বাই দশ দশ হাজার বাই চার বিয়োগ ওয়াইয়ের মান কি দেওয়া আছে একাশি বিয়োগ ফোর জেড, ফোর ইন্টু জেডের মান কত ষোলো। এ লিখে ফেলেছি, ভালো করে বুঝবে। এ দেখো পুরোটা আছে, এই যে ফর্মুলা দিয়েছিলাম একটু আগে, একটু আগে ফর্মুলা বলেছিলাম root over a by b, পুরোটা root over a by b মানে হচ্ছে root over a by root over b, এটা শিখিয়েছিলাম ফর্মুলার মধ্যে। তাহলে এটাও দেখতে পাচ্ছ তাই আছে। তাহলে এটাকে ভাঙো, রুট ওভার দশ হাজার by root over four minus root over eighty one থাক, পরের লাইনে করছি, বিয়োগ বোকার মতো আর এটা আর গুণ করতে হবে না, দেখতেই পাচ্ছ চারের বর্গমূল হয় দুই আর ষোলোর বর্গমূল হয় কত, চারি চারি ষোলো চার। এটা করতে পারো, বা কারো যদি মনে হয় না স্যার আমি গুণ করে করবো, তা গুণ করে করো, করলে সিক্সটি ফোর লিখে ফেলো, যদি মনে হয় করতে পারো, অসুবিধা নেই। এবার এটার বর্গমূল করছি, ভালো করে দেখো, এটা বর্গমূল করলে কী হবে, এক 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 হলো, আর দুটো শূন্য থেকে ডবল ডবল শূন্য থেকে একটা করে শূন্য, তাহলে কত হবে একশো। চারের বর্গমূল করতে কত দুই, এটা করলে কত হবে নয়, এটা করলে কত হবে আট, এটা কাটাকাটি করলে কত হবে পঞ্চাশ। তাহলে পঞ্চাশ বিয়োগ নয় বিয়োগ আট, তার মানে কি দাঁড়াচ্ছে পঞ্চাশ বিয়োগ নয় প্লাস আট, তাহলে কি তার মানে কি হচ্ছে পঞ্চাশ বিয়োগ সতেরো, তার মানে কি কত হচ্ছে থার্টি থ্রি। মাথায় ঢুকেছে না ঢোকেনি?
স্যার।